নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ লোভনীয় ঘরোয়া পাস্তার একটা রেসিপি। আটা, ময়দা, সুজি, এমনকি দোকানের কেনা পাস্তাও এখানে লাগবে না। বাড়িতে থাকা এই সামান্য এক কাপ উপকরণে তৈরি করে নিতে পারবেন। আর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ খেতে হয়। এইভাবে পাস্তার রেসিপিটা একবার বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, আর একবার বানালে আপনারা বারবার বানাবেন। আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই ঘরোয়া লোভনীয় পাস্তাটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ জল। কড়াইটাকে হালকা গরম করেছি, তারপরে জলটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দেওয়ার পরে লবণটাকে একটু মিশিয়ে নিলাম। আর একটু ফ্লেমটাকে এখন হাইতে রেখে দিয়েছি, যাতে জলটা ঠিক এরকমভাবে বিটবিট করে ফুটতে শুরু করে। যখনই জলটা ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। তো বন্ধুরা, আজকে এই আতপ চালের গুঁড়ো দিয়েই আমি ঘরোয়া পাস্তা তৈরি করব, যেটা খেতে দারুণ হয়। এবার দেখুন, যখন এরকম টকবক করে ফুটে উঠবে তখন ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে। আর লো ফ্লেম রেখে এটাকে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিতে হবে। অবশ্যই ফ্লেমটা লোতে রেখে দেবেন। খুব সুন্দরভাবে একটু হাতের সময় নিয়ে এটাকে মাখাতে হবে, তাহলে কিন্তু পাস্তাগুলো দারুণ সফট হবে। মোটামুটি মিনিট দুয়েক হয়ে গেল, আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ডোয়ের মতো প্রায় তৈরি হয়ে আসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আর গ্যাসের ফ্লেম অফ করেই এইভাবে গরম কড়াইয়ের মধ্যে রেখে দিতে হবে 2 মিনিট মতো। 2 মিনিট মতো রেস্টে রাখার পরে দেখবেন এই ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। হাতের মধ্যে অল্প করে একটু লেচি তুলে এইভাবে গোল করে আর কি পাকানোর চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে গোলটা তৈরি হবে। হাতের মধ্যে একটুও কিন্তু ময়দা লেগে যাবে না। এইবার একটু নেড়ে চেড়ে বাকি যে ময়দাগুলো কড়াইয়ের সঙ্গে লেগে আছে উঠিয়ে নিলাম। আর তারপরে একটা থালার মধ্যে এটাকে আমি তুলে নিলাম। আর এই যে থালাটার মধ্যে কিন্তু আমি আগে থেকে একটু সাদা তেল মাখিয়ে দিয়েছিলাম, তাহলে মাখতে সুবিধা হবে, বারবার আটকে যাবে না। এবার কুসুম কুসুম গরম অবস্থাতে এটাকে মেখে নিতে হবে। কুসুম গরমের থেকে একটু বেশি গরম আছে এরকম অবস্থাতে মেখে নিলেই কিন্তু এই ময়দাটা আর কি দারুণ সফট হবে, পাস্তাগুলো খেতে ভালো লাগবে। আমি যেইভাবে মেখে নিলাম আপনারাও সেইভাবে একদম স্মুথ করে মেখে নেবেন এই ডোটা। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। যেমনটা জল আর আতপ চালের গুঁড়োর পরিমাণ দিয়েছি আপনারা সেভাবেই দেবেন, তাহলে একদম পারফেক্টভাবে এই ডোটা তৈরি হয়ে যাবে। এবার দেখুন খুবই সহজভাবে ঠিক এরকমভাবে আমি পাস্তা তৈরি করে নিলাম। তো আপনাদের পছন্দ মতো এখানে আপনারা পাস্তা তৈরি করতে পারেন, লম্বা তৈরি করতে পারেন বা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তবে আমি এইভাবেই তৈরি করলাম, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। প্রথমে গোল করে নিলাম আর তারপর একটা আঙুলের সাহায্যে মাঝখানটা একটুখানি জাস্ট চেপে গর্ত করে নিলাম। ব্যাস, খুব সুন্দর কিন্তু দেখতে লাগে।
আর একই পদ্ধতিতে সমস্ত পাস্তা এখন রেডি করে নিচ্ছি। আর এখানে 1 কাপ আমি আতপ চালের গুঁড়ো নিয়েছিলাম, তাতে কিন্তু অনেকগুলো এখানে পাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পাস্তা রান্না করার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে গরম করে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। তেলটা যখন খুবই ভালোভাবে গরম হবে তখন দিয়ে দিতে হবে 1 চামচ রসুন কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিতে পারেন। রসুন আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে একটু ভাজা করে নেব, যাতে রসুনের কালারটাও চেঞ্জ হয়, কাঁচা লঙ্কাটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। মিনিট দেড়েক মতো একটু নেড়েচেড়ে নিলেই দেখবেন এরকম রসুনটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখনই দিয়ে দিতে হবে এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে আর কি কেটে নিয়েছি আমি, একটু পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন এই পেঁয়াজগুলোকে। এবার পেঁয়াজটাকেও আমি খুব সুন্দরভাবে প্রথমে লাল করে ভেজে নেব। আর বেশ কিছুক্ষণ পরেই দেখবেন পেঁয়াজটা ঠিক এইরকম লাল করে ভাজা হবে, আর একদম কিন্তু পেঁয়াজটা কাঁচা থাকবে না, ঠিক এরকম লাল হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার যে স্পেশাল মশলা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে ম্যাগি মশলা। 1 প্যাকেট ম্যাগি মশলা আছে, এখন অল্প করে দিলাম, বাকিটা আবারও আমি পরে দেব। এবার গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখে সমস্ত মশলা একটু মিশিয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। জলের পরিমাণটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 1 কাপ আতপ চালের জন্য 2 কাপ জল এখানে দিতে হবে। জলের পরিমাণটা একদম কমও দেওয়া যাবে না, খুব বেশিও দেওয়া যাবে না, কারণ যেহেতু আতপ চাল দিয়ে পাস্তা তৈরি হয়েছে এই গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাই 2 কাপ জল দিলেই হবে। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে যখন এই গ্রেভিটা টকবক করে ফুটতে শুরু করবে তখনই দিয়ে দিতে হবে চালের আটার বানিয়ে রাখা পাস্তাগুলো। সমস্ত পাস্তাগুলো দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি, আর এভাবেই চাপা ছাড়া এখন খুব ভালো মতো রান্না করে নিতে হবে মিনিট দুয়েক। আস্তে আস্তে রান্না করতে করতে দেখবেন অনেকটা ঘন হয়ে আসবে। যেহেতু chaler ata diye pasta তৈরি হয়েছে তাড়াতাড়ি গ্রেভিটা ঘন হবে। তখনই দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে টমেটো সস। টমেটো সসটা অবশ্যই এই সময়ই দেবেন, তাতে টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি বাকি ম্যাগি মশলা, যেটা আর কি আমি সরিয়ে রেখেছিলাম সেই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে এটাকে একটু ফোটাতে থাকবো। খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ফ্লেমটা মিডিয়ামে রেখেই চাপা ছাড়াই এইভাবে মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নিলে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন এই গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে গেল, আর এখন কিন্তু এই আতপ চালের পাস্তা একদম রেডি হয়ে গেল। এটা খেতে যে কতটা লোভনীয় হয় আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। মিনিট দুয়েক পরে এইভাবে একটু হাত দিয়ে চেক করে নেবেন, দেখবেন একটু শক্ত হবে, তার সঙ্গে হালকা সফটও থাকবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। চাইলে এই সময় আপনারা একটু ধনে পাতা কুচি বা পেঁয়াজ পাতা কুচি দিয়ে এটাকে সার্ভ করতে পারেন। তবে আমি এগুলো ছাড়াই এটাকে সার্ভ করে নেব। এগুলো ছাড়াও কিন্তু খেতে দারুণ লাগে। কিছুক্ষণ রেস্টে রাখার পরে এখন আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। তৈরি হয়ে গেল ঘরোয়া চালের গুঁড়ার তৈরি পাস্তার রেসিপি। অপূর্ব স্বাদ হয়, আপনারা না বানিয়ে খেলে কিন্তু এর স্বাদ বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি হয়। না লাগলো সুজি, ময়দা, আটা, কোনো কিছু লাগলো না, এমনকি দোকানের পাস্তাও আপনাকে কিনে আনতে হবে না। এইভাবে এক কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে আপনি পাস্তা তৈরি করে খেতে পারবেন, যেটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, কিন্তু দারুণ লাগবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আবার ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।